বরবাদ টিম ধন্যবাদ জানালো প্রত্যেকটা সাকিবিয়ানকে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা কি বলছে, আজকে যেই ঘটনা ঘটে গেল ইতিহাসে তো এটা একটা মানে কি বলবো ইতিহাস হয়ে থেকে গেল, এবং অনেকের না সাহস অনেক জায়গা থেকে কোথাও গিয়ে বাড়লো। সাহস দেখাতে হবে, প্রতিবাদ করতে হবে, এবং সেটারই আজকে সাক্ষী থাকলো প্রত্যেকটা সাকিবিয়ান তথা প্রত্যেকটা বাংলা সিনেমার দর্শক। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে একটি লেখা আমি জাস্ট now দেখলাম, তারা কি লিখেছে সাকিবিয়ানদের উদ্দেশ্য করে একটু পড়ে নিই। শুরুতেই ধন্যবাদ ও ভালোবাসা জানাতে চাই সে সকল সাকিবিয়ানদের যারা আজ কষ্ট করে ঘর ছেড়ে রাস্তায় নেমেছে, সার্টিফিকেশন বোর্ডের সামনে আন্দোলন করেছে। পাশাপাশি ইন্ডাস্ট্রির যে সকল শিল্পী, নির্মাতা, কলাকুশলীরা বরবাদের পাশে দাঁড়িয়েছিলেন তাদের প্রতিও তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সেন্সরের জন্য জমা দেওয়া হয়েছিল দু ঘন্টা উনিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ভার্সন। আমরা আলহামদুলিল্লাহ সেন্সার পেয়েছি দু ঘন্টা উনিশ মিনিট দশ সেকেন্ড দৈর্ঘ্য, অর্থাৎ ষোলো সেকেন্ডের দৈর্ঘ্যের। তোমাদের অনেকের ইয়ে ছিল যে মানে কি হয়েছে, কাটা হয়েছে না কাটা হয়নি, ষোলো সেকেন্ড কাটা হয়েছে। এবার সেটা কি পোর্শন সেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া আগেই ক্লিয়ার করে দিয়েছে, কোনো ভায়োলেন্স নয়, কোনো ব্রুটালিটির দৃশ্য কাটা যায়নি, সেখানে হয়তো কোনো গালাগালির পোর্শন ছিল, মানে মন্দ কথা যেটাকে বলা হয়, সেটাকে সেন্সার বোর্ড একটু হলেও রেস্ট্রিক্টেড করেছে, ওইটাকেই কেটেছে, ঠিক আছে, নো প্রবলেম। তারপরে কি বলছে শুনি, যে ষোলো সেকেন্ড কর্তন করা হয়েছে তা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কর্তন করা হয়েছে, মানে এটা প্রোডাকশন হাউসের সঙ্গে ডিসকাশন করেই কিন্তু কাট করা হয়েছে। এতে সিনেমার কোনো ক্ষতি হবে না, আমরা বরবাদ টিম বিশ্বাস করি আপনারা যে তৃপ্তি নিয়ে সিনেমাটি দেখার জন্য অধীর অপেক্ষায় আছেন ঠিক ততটুকু তৃপ্তি নিয়ে সিনেমাটা দেখতে পারবেন। বাহ, কোনো রকম কাটছাটাই মানে সেরকম কিছু হয়নি যেখানে সিনেমার বাজে রকমভাবে ইম্প্যাক্ট হয় বা সিনেমার কোনো দৃশ্য না দেখলে যেটা কেটে দিয়েছে সেটা দেখলে মানে না দেখলে যে খুব বড় ক্ষতি হবে এমনটা নয়, সেটা কিন্তু প্রোডাকশন হাউস নিজেরাই জানিয়ে দিয়েছে। সবার জন্য মন থেকে ভালোবাসা। বরবাদ সহ ঈদের সিনেমা চক্কর তিনশো দুই, জঙ্গলি, জিন থ্রি ও দাগির জন্য শুভকামনা। ভাবো ভাবো ভাবো, সাকিবিয়ানদের ক্রেডিট দিল, প্লাস তারা বরবাদ টিম বাকি চলচ্চিত্রগুলোকেও শুভকামনা জানালো, তার মধ্যে অন্যতম জঙ্গলি, চক্কর এবং দাগি, জিন three. Hats off to Borbaad Borbaad team, শুভকামনা জানিয়েছে বরবাদ টিমও। বিশেষ দ্রষ্টব্য, এই বিশেষ দিনে বরবাদ টিমের পক্ষ থেকে রয়েছে বিশেষ উপহার। বরবাদের অফিসিয়াল ফেসবুক পেজে বরবাদের অফিসিয়াল ফেসবুক পেজে চোখ রাখুন আজ রাত ঠিক সাড়ে ও আজকে এই বিশেষ দিনে রাত্রি সাড়ে নটা একটা বিশেষ চমক থাকতে চলেছে এবং সেই চমকটা আমরা খুব শীঘ্রই দেখতে পেতে চলেছি, খুব শীঘ্রই আমরা দেখতে পেতে চলেছি। আজকে রাত্রি ঠিক সাড়ে নটার সময় আসতে চলেছে বিগেস্ট ধামাকা, চোখ রাখুন সবাই এই পেজে, রিয়েল এনার্জি পেজে। চলো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং রেডি থেকো, আজকে সারপ্রাইজ আসছে।